এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের বন্যায় ভেঙে যাওয়া শিলাবতী নদীর বাঁধ সংস্কারের কাজ শুরু হলো মন্ত্রী মানস ভূঁইয়া মহাশয়ের নেতৃত্বে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মনোহরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাংচাতে চলছে বাঁধ সংস্কারের কাজ। আরও জানা যাচ্ছে, বাঁধ সংস্কারের তদারকিতে আছেন চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের সহ সভাপতি সূর্যকান্ত দুলি মহাশয়। এই মুহূর্তের ছবি একবার সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
মানে ডিভিসির ছেড়ে দেওয়া অতিরিক্ত জল নদীগুলো ধরে রাখতে না পারার ফল বীভৎস বন্যায় মাঠের পর মাঠ এই ঘাটাল মহকুমা জুড়ে, শুধু ঘাটাল মহকুমা নয়, প্রায় সারা রাজ্যেই বিভিন্ন জেলায় বন্যা হয়েছে এবং ঘাটালের মহকুমার মধ্যে আমাদের চন্দ্রকোনা 1 ব্লকেও সেই বন্যা হয়েছিল। আমি বর্তমানে যেইখানটায় দাঁড়িয়ে আছি, আপনারা সেই মাঠটা দেখলে উপলব্ধি করতে পারবেন, এখানে ফসলের কোনো চিহ্ন নেই। অথচ বর্ষার সময়, বর্ষার শুরুতে চাষিরা তাদের মনের আনন্দে তারা ভেবেছিল যে এবছরের ফসল তারা মাঠে তুলবে, ঘরে তুলবে। তো সেই মনের নূতন স্বপ্ন নিয়ে তারা ফসল রোপণ করেছিল, কিন্তু দুর্ভাগ্য তাদের এই বন্যা সমস্ত কিছুকে কেড়ে নিয়েছে। তো সেই বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার গর্ব মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার চটজলদি তৎপরতায় আমাদের শিলাবতী নদীর যে বাঁধটা ভেঙে গিয়েছিল সেটি আজকে মেরামত শুরু হয়েছে। আমরা আশা রাখব যে আগামী দিনে হয়তো আর আমাদেরকে বন্যা দেখতে হবে না, চাষিদের মাঠের পর মাঠ, বিঘের পর বিঘে জমি, ফসল নষ্ট হবে না। এবং বিশেষ করে আরও ধন্যবাদ জানাবো আমাদের মা মাটি মানুষের সরকারকে, সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে ঘাটালের যে মাস্টার প্ল্যান করার উদ্যোগ নিয়েছেন ওনারা। নিশ্চিতভাবে আমরা ঘাটালবাসী হিসেবে সরকারকে ধন্যবাদ জানাই যে মাস্টার প্ল্যান যদি রূপায়িত হয়, তাহলে এই বন্যায় এত মানুষের ঘর বাড়ি ফসল এই হানি থেকে আমরা হয়তো পরিত্রাণ পাবো।